Hello friends, welcome back to my channel Priyanka vlog. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। তো সকাল সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বাজে সাড়ে সাতটা কি আটটা হবে। আর বাবাইকে ভাত খাইয়ে দিয়েছি, আর এদিকে আমি ম্যাগি করে ঠান্ডা করতে দিয়েছি গ্যাসের পাশেই। এদিকে এই যে নন্দে জামাই কফি করছে, কফি খাবো এখন। আর কফি খেয়ে রেডি হয়ে তারপর বেরিয়ে যাব ডাক্তার কাছে।
বাবু পড়ে যাবে।
তো বাবার ম্যাগি এই যে ঠান্ডা হয়ে গেছে, আমি এই যে টিফিন বক্সে ভরে নেবো। আর কালকে খুব কষ্ট পেয়েছে খিদে, আর কেকের প্যাকেটটা নিতেও আমি ভুলে গেছিলাম, তো কেকের প্যাকেটটা ভরতে হবে আগে আমার।
এটা নেবো আমি।
বেশ ঠিক আছে।
হুম।
এই যে গ্লাস দুটো এনেছি, এর জন্য বাটি।
এই যে
আর এখন খাবো, খেয়ে রেডি হবো, রেডি হয়ে সোজা বেরিয়ে যাবো। আর এখান থেকে বাস স্ট্যান্ড কাছে, খুব বেশি একটা দূরে না, তো আজকেও বাসে করে যাবো। চলো কফিটা খাই, তারপর আবার কথা বলছি তোমাদের সঙ্গে। রেডি হয়ে গেছি আর এখন বেরোবো। তো ওই যে সাথে ব্যাগ নিয়েছি, খাবার, রিপোর্ট সবকিছু আছে।
আমরা এখন বাইরে যাচ্ছি বুঝলি।
এই যে ঘরটা তালা দিলে হয়ে যাবে।
হ্যাঁ, ঘর থেকে বাইরে
আর এখন যাবো সোজা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে তো মণিপাল হসপিটাল। তো চলো সবটা শেয়ার করবো। আর আমরা আছি দোতলার উপরে, উঠতে একদম হাঁপিয়ে যাই, এত কষ্ট। তো চলো একবার আমি ওখানে গিয়ে যদি পারি সবটা শেয়ার করবো, তারপর আবার কথা বলবো তোমাদের সঙ্গে। চলে এসেছি মণিপাল, আর এখন যাব ভেতরে। তো চলো যদি ভেতরে গিয়ে পারি শেয়ার করবো সবটা, আর না পারলে তো কোনো কথাই নেই। ডাক্তার দেখিয়ে বাইরে এসে আবার কথা বলবো তোমাদের সঙ্গে।
আজকের মতো আমাদের doctor দেখানো কমপ্লিট।
স্কুলে পড়ে হুম।
আর এখন আমি দেখো মানে ব্রিজ পার করছি, হেঁটে রাস্তা পার করছি, এপার থেকে ওপারে যাচ্ছি।
হ্যাঁ, না, ওই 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 কাকাটা ভাষায় কথা বলে, হিন্দি টুন্দি বোঝে না।
কারণ এখন যাব রুমে সোজা, কারণ আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে doctor দেখানো।
যে আমি আবার হিন্দি ইংরেজি চারটে কথা বলি তো।
কারণ কালকে যেহেতু তিনজনার একই সঙ্গে দেখিয়েছিলাম, অনেক রিপোর্ট করতে হয়েছিল তিনজনারই, আর সে কারণে অনেকটাই দেরি হয়ে গেছিলো।
হ্যাঁ। হ্যাঁ, মাইয়া
আর আজকে অতটাও দেরি হয়নি, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে।
আপাতত সেই লাইনে একই হয় জুতো বাই করা আবার শুরু করে দেবো।
আর দেখো এদিকে বাইরে থেকে একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম হসপিটালটা বাইরে থেকে কতটা বড় দেখা যাচ্ছিলো এদিক থেকে।
হ্যাঁ, আমি তো হতে পারি।
আর ভেতরে ক্যামেরা করিনি, কারণ ভেতরে ক্যামেরা ভিডিও এগুলো সব অ্যালাউ নেই, সে কারণে আমি ভিডিও করিনি, কারণ দেখলেই হয়তো আমাকে বারণ করতো। আর ওইখানে যেহেতু লেখা ছিল সে কারণে আমি করিনি। তো চলো এখন যাবো সোজা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে রুমে। তো দেখো বাবু আর বাবাইয়ের বাবা আগে আগে যাচ্ছে।
হুম।
আর এখন আপাতত কি বলতো, আমাদের মানে আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর বাস স্ট্যান্ড থেকে
তো হসপিটাল থেকে doctor দেখানো কমপ্লিট, আর চলে এসেছি বাড়িতে এখন। এদিকে যে বাড়িতে কটা চাল ভাজা নিয়ে খাচ্ছি এখন, আর ওইদিকে ওই যে গ্যাসের উপরে ভাত বসানো হয়ে গেছে, আর এই সাইডে নন্দে জামাই আলু কাটছে, আর আমি খাচ্ছি বসে বসে, রান্না করবে এখন। তো চলো খাই আমি, তারপর কি রান্না হবে কি না হবে সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে আমি খাওয়া দাওয়া করে বাসন মেজে তারপর শুয়ে আছি, একটু রেস্ট নিচ্ছি, কারণ সকাল থেকে দৌড়াদৌড়ি এসেই রান্না বান্না করেছে ওর পিসে মশাই। আমি কিছুই করিনি, শুধু খেয়েছি আর খেয়ে শুয়ে পড়েছি। আর কি কি রান্না করেছে কিছুই তো দেখাতে পারিনি তোমাদেরকে, কারণ খাবো না ভিডিও করব। তো চলো যাই হোক, আমাদের আমরা মানে আমাদের ওইখানে এখনো মানে সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে সবেমাত্র সন্ধে হলো, এখন বাজে ছটা আটত্রিশ। তো শুয়ে আছি এখন, একটু রেস্ট নেব, খাওয়া দাওয়া করলাম। ওই যে টিভি চলছে, এদিকে বাবু বদমাইশি করছে, এদিকে টিভি চলছে, টিভি টিভি দেখছি, শুয়ে আছি। তো চলো এখন একটু আমি রেস্ট নিই, তারপর আবার কথা বলবো তোমাদের সঙ্গে। আর এই যে বাবার কোনো কাজ নেই, শুধু বদমাইশি, শুধু বদমাইশি করে।
সে জানি আমরা কে বলা
খেয়ে দিয়ে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম, কখন নিজেই বুঝতে পারিনি। অনেকক্ষণ ঘুমানোর পর রুটি করা হলো, তো রুটি করে আবার এসেছি, আমি শুয়ে আছি, টিভি দেখছি।
দেখা কাজ তো নাই।
আর সকাল থেকে না খেয়ে থাকি তো, দিনে একবার করে খাই, শরীর খুবই ক্লান্ত লাগে, একদম ভালো লাগে না।
হুম
এই যে বাবু এদিকে ঘুমিয়ে পড়েছে, আর রাতে এখনো খাইনি, আমরা খাবো।
হুম।
তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি রাতে কি কি রাতে কি কি রান্না বলতে আমরা এসে তো একবারই রান্না হয়েছিল, আর যেহেতু একবার রান্না করতে করতেই সন্ধে হয়ে গেছিলো, মাছ রান্না হয়েছিল আর পাঁপড় ভাজা এক তরকারি হয়েছিল আর ভাত, সিঙ্গেল ওভেন, এর জন্য দেরি হয়।
না না, তোমার তো বোকা লোক নেবে, বাটা লোক নেই। লোক লাগে বাড়া লোক নেই। হুম হুম
আর রাতে রুটি হলো, তো ভাত আছে কটা, বাবুর বাবা খাবে, আর বাবু তো শুয়ে পড়েছে, কিছুই খায়নি বাবু, আর আমরা দুজনে রুটি খাবো।
হুম।
চলো কি রান্না হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে।
কাছে কাছে।
আর হসপিটাল থেকে আসার পথে মাছ আনা হয়েছিল, সেটাই রান্না হয়েছে, চলো দেখাচ্ছি।
হ্যাঁ।
এই যে মাছের ঝোল হয়েছিল দুপুরে আলু দিয়ে, ভাত আছে, মানে ভাত ছিল কটা, টিফিন বক্সে রেখে দিয়েছিলাম, তো খাচ্ছে সেটাই।
হুম।
আর আমরা রুটি খাবো, কাঁচা পেঁয়াজ এদিকে খাচ্ছে ওর পিসেমশাই। তো সবাই একসঙ্গেই বসে পড়েছি। চলো আমি এর মধ্যেই নিয়ে নেবো। আর এই যে থালায় রুটি রয়েছে, চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। রাতে খাবার দাবার খাওয়া কমপ্লিট, আর এখন বিছানায় চলে এসেছি, এখন ঘুমাবো। কালকে থেকে আপাতত পাঁচ দিন পরে আবার রিপোর্ট নেওয়ার আছে, তো আপাতত পাঁচ দিন বসেই থাকতে হবে। তো চলো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।